আজ থেকে শুরু হলো উচ্চ মাধ্যমিক পরীক্ষা। মোবাইল নিয়ে ধরা পড়লে বাতিল করে দেওয়া হবে পরীক্ষা। মোবাইল ও টুকলি রুখতে তল্লাশি, পৌঁছতে হবে 1 ঘন্টা আগে। একগুচ্ছ নির্দেশিকা জারি করেছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। পাশাপাশি পরীক্ষার্থীদের স্বার্থে প্রতিটি জায়গায় হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। কোনো পরীক্ষার্থী কোনো সমস্যায় পড়ার আগে সমস্যা সমাধানের ব্যবস্থা গ্রহণ করা হবে। আমডাঙ্গা থানা বারাসাত পুলিশ জেলার পক্ষ থেকে বসানো হলো আমডাঙ্গায় সন্তোষপুর মোড়ে পুলিশ সহায়তা কেন্দ্র। সকাল 10টা থেকে শুরু হলো পরীক্ষা। তল্লাশির কারণে পরীক্ষার্থীদের 1 ঘন্টা আগে অর্থাৎ সকাল 9টার মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশ মতো সকাল 9টার মধ্যে পরীক্ষার্থীদের আসতে দেখা গেল আমডাঙা মিরহাটী উচ্চ বিদ্যালয়। আমডাঙা মিরহাটী উচ্চ বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানোর আগে মেটাল ডিটেক্টর মেশিন দিয়ে তল্লাশির পর তারপর পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করানো হলো। Bureau report, NB Bangla media.
আমার মেয়ে আছে, পরীক্ষা দিচ্ছে, ওই বগরতি স্কুলে পড়ে, আজ করে এইচএস পরীক্ষা। মিরাটি, এটা সন্তোষপুর মোড়।
আর কি শুভকামনা করছেন?
শুভকামনা তো অবশ্যই রইল, শুধু আমার মেয়ে কেন, আমার প্রত্যেকটা স্টুডেন্টদের, যারা শিক্ষার্থীরা এসছে, আমি চাই তাদের সার্বিক সাফল্য কামনা করছি। প্রত্যেকে যেন ভালোভাবে পরীক্ষা দেয়, এটা ওদের জীবনের ফার্স্ট স্টেজ। আমি চাইবো সকলেই মানে সুস্থ মস্তিষ্কে ভালোভাবে পরীক্ষা দেখ। আমার নাম ফারুক আব্দুল্লাহ গোলদার।
এখানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা প্রথম দিন সোমবার এখানে শুরু হলো, কি কামনা করছেন এখানে মাওলানা হিসাবে?
উচ্চ মাধ্যমিক সমস্ত ক্যান্ডিডেটেরকে শুভেচ্ছা জানাই, যাতে করে তাদের সকলের পরীক্ষা সুন্দর হয়, তাদের উদ্দেশ্য সফল হয়, তাদের বাবা মায়ের মুখ উজ্জ্বল হয়। এটাই সব থেকে বড় পাওনা। আমি গার্জিয়ান হিসাবে আমার মেয়ের পরীক্ষার্থীর জন্য এসেছি। আমার মেয়ে বোদাই উচ্চ বিদ্যালয়ের ছাত্রী, তার সিটটা পড়েছে মিরাটি উচ্চ বিদ্যালয়ে।
সিটটা পড়েছে কোথায়?
আমি গার্জিয়ান হিসাবে, আমি দায়িত্বশীল হিসাবে এখানে আছি, এসেছি, আছি, থাকবো। এবং যে সমস্ত সমস্ত জায়গার যত পরীক্ষার্থীরা আছে, সকলের জন্যে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাই এবং তাদের জন্যে দোয়া আশীর্বাদ করি, তারা যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে, ভালো নাম্বারে তারা উত্তীর্ণ হতে পারে।
যত পরীক্ষার্থী আছে।
এটাই আমাদের সকলের কামনা হওয়া উচিত। আমরা যেমন গার্জেন, আমাদের একটা আশা পশ্চিমবঙ্গের যত মানুষ আছে সকলেরই আশা যে আমাদের ঘরের ছাত্রছাত্রীরা তারা সুন্দরভাবে পরীক্ষা দিয়ে আমাদের ভারতবর্ষকে আরো সুন্দরময় করে তুলুক। এরাই আমাদের দেশের ভবিষ্যৎ। এরা যত লেখাপড়া এগিয়ে যাবে তত আমাদের দেশের উন্নতি হবে। আমরা সকলের দেশের উন্নতি কামনা করি। আমার নাম আহমদ আলী।
একজন মাওলানা।
হ্যাঁ, আমি একজন মাওলানা। হ্যাঁ।
আমডাঙ্গা হাই স্কুল থেকে পরীক্ষা দিচ্ছে উচ্চ মাধ্যমিক এই প্রথম। হ্যাঁ, সবাই যাতে ভালো পরীক্ষা দেয় সেই শুভকামনা করছি। হ্যাঁ হ্যাঁ।
আপনি কি মেয়ের জন্য করছেন না সকলের জন্য?
না, আমি সকলের জন্য করছি, সবাই যেন ভালো পরীক্ষা দেয়, সুস্থ থাকে।
কোথায় পড়লো শিক্ষা? কোথায় শিক্ষা?
মিরাটির গার্লস।
এসেছেন আপনি?
হ্যাঁ, আমি অভিভাবক হয়ে গেছি।
কে পরীক্ষা দিচ্ছে আপনার?
আমার মেয়ে সোহানি সুলতানা।
আচ্ছা, কোন স্কুলের ছাত্রী?
ও আমডাঙ্গা হাই স্কুল।
আচ্ছা, পরীক্ষাটা পড়লো কোথায়?
পরীক্ষা বালিকা বিদ্যালয়, মিরাটি বালিকা বিদ্যালয়।
মিরাটি বালিকা বিদ্যালয়। যতক্ষণ আপনার মেয়ে পরীক্ষা চলবে ততক্ষণ থাকবেন আপনি সময়?
হ্যাঁ, আমি হ্যাঁ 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 হ্যাঁ, আমি সেই সময় পর্যন্ত, আমার যতক্ষণ মেয়ের পরীক্ষা না হচ্ছে সেই সময় পর্যন্ত এখানে আছি।
সেই সময় পর্যন্ত থাকবেন আপনি? কি মনে করছেন, একেবারে প্রথম পরীক্ষা উচ্চ মাধ্যমিক ভালো হবে বলে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ, আশা করছি খুবই ভালো হবে।
আপনার নাম?
আমার নাম রুনা লাইলা।
বাড়ি কোথায় আপনার?
ট্যাংরা, কাঠপুর ট্যাংরা।
গুরুত্বপূর্ণ খবর পেতে NB Bangla মিডিয়ায় আপনারা চোখ রাখুন। সবার আগে সবার পাশে NB Bangla media channel.